সিঁদুর অঙ্গে পরিধান করলে সংসারে মঙ্গল নামে না। স্বামীর দেওয়া শাঁখা সিঁদুর অঙ্গে পরিধান করলে জগতের কল্যাণ হয় না। যদি কোনো ভক্তিমতী মা স্বামীকে চিনে, স্বামীকে জেনে, স্বামীকে মেনে, স্বামীকে সেবা দিতে পারেন, তাহলে ইহ জগতে ওই স্বামী আপনার যতদিন জীবিত থাকবে, এই মাকে কোনো দিনের জন্য কোনো ঠাকুর ঘরে যাওয়ার প্রয়োজন হবে না। মায়েরা কথাগুলি পালন করেন মা? করেন? মায়েদের ছোট্ট ছোট্ট কয়েক কয়েকটি কাজ আছে, সেই কাজগুলি মায়েরা করেন তো? ওই কোন মা করি একটু হাত তুলি দেখি, করি কিনা? হাত তুলুন। কি হাত তুলছেন না কেন? বাবা আপনারা শুনবেন, মায়েদের কয়েকটি কাজ আছে মা, কাজগুলি শুনবেন। আপনারা যখন ছাদনা তলায় গিয়েছেন, লিখে বলেছিলেন যদিদাং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, বলেছেন। হরে কৃষ্ণ। আজ থেকে সর্বদেবতার ঊর্ধ্বে তোমার স্থান। স্বামী হলেন সর্বদেবতার ঊর্ধ্বে। স্বামীকে যদি সেবা করা যায়, কোনো ঠাকুরের কাছে যাওয়া যায় না। সর্বদেবতার ঊর্ধ্বে স্বামী। কথাটি শুনবেন মায়েরা। যদি সেই কর্ম যদি মায়েরা পালন করেন, কোন কর্ম? সকালবেলা বিছানা ত্যাগ করবার আগে স্বামী দেবতা যদি ঘুমিয়ে থাকে, দূর থেকে স্বামীকে জোড়হাত করে প্রণাম করতে হয়। মায়েরা করেন তো? করি? ও মায়েরা সবাই করেন, তাই না? তাহলে তবে সবাই যে করি না তা নয়, কোটিতে গুটি কিছু কিছু মায়েরা করে।